নমস্কার, আওয়ার ইন্ডিয়া চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আবার চলে এসেছি একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে। এই যে বাঙলাদেশে নির্মমভাবে হিন্দুদের ওপর যে অত্যাচার চলছে তা সত্যি মানে নিন্দনীয়। প্রথমেই বলি, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরই রচনা করে গিয়েছেন, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম যার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। তা আজকে অসংখ্য মানে মানে অসম্ভব মানে সৌভাগ্য যে রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে নেই, থাকলে আজকে বাংলাদেশের এরকম পরিস্থিতি দেখে উনি হয়তো দুঃখ পেতেন। বাংলাদেশের পরিস্থিতি এতটাই ভয়াবহ যে বাংলাদেশে অভ্যুত্থানের পর হিন্দুদের গণহত্যা চলছে। শেখ হাসিনার সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর বাংলাদেশে হিন্দুদের নির্মমভাবে দমন করা হচ্ছে। সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের বিরুদ্ধে ব্যাপক লুটপাট ও বর্বরতা চলছে। হিন্দুদের প্রতিষ্ঠান ও বাড়িঘর লক্ষ্যবস্তু করা হচ্ছে। এই পরিস্থিতিতে ভারতের এই ছোট্ট রাজ্য বাংলাদেশে হিন্দুদের ওপর চলা নির্যাতনের বিরুদ্ধে বড় পদক্ষেপ নিয়েছে, যা বাংলাদেশের জন্য এক অন্ধকার সময়ের মতো হতে পারে। হ্যাঁ, আমরা ত্রিপুরার কথা বলছি। ত্রিপুরা আসলে বাংলাদেশে হিন্দুদের ওপর নির্যাতনের হিসাব সমান করতে ব্যস্ত। ত্রিপুরা বাংলাদেশকে একশো পঁয়ত্রিশ কোটি টাকা বিদ্যুৎ বিল বকেয়া দ্রুত পরিশোধ করতে বলেছে। এর পাশাপাশি ত্রিপুরার হাসপাতালও হাসপাতালেও সেখানে রোগীদের চিকিৎসা বন্ধ করার ঘোষণা হয়েছে। ত্রিপুরা এই সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশে হিন্দুদের বিরুদ্ধে চলা নির্যাতন এবং বাংলাদেশে ভারতীয় বাসে হামলার পর বাংলাদেশকে একশো পঁয়ত্রিশ কোটি টাকার বকেয়া পরিশোধ করতে হবে। ত্রিপুরার বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ রোববার বলেছেন যে বাংলাদেশে একশো পঁয়ত্রিশ কোটি টাকা বকেয়া রয়েছে, তবে তারা নিয়মিত নিয়মিতভাবে অর্থ পরিশোধ করতে বিদ্যুতের প্রতি ইউনিটের জন্য আমরা ছয় দশমিক পঁয়ষট্টি টাকা চার্জ করছি, যা স্থানীয় সংযোগ থেকে পাওয়া বিদ্যুতের তুলনায় ভালো মূল্য। এছাড়া আগরতলার আইলেস হাসপাতাল বাংলাদেশি রোগীদের চিকিৎসা না করার ঘোষণা দিয়েছে। আগরতলা আইলেস হাসপাতালের chief operating officer Gautam Hazarika বলেছেন, আমরা বাংলাদেশি রোগীদের চিকিৎসা না করার সিদ্ধান্তকে সম্পূর্ণ সমর্থন জানাই। আখড়া চেকপোস্ট এবং আইলেস হাসপাতালের হেল্প ডেস্ক এখান এখন থেকে তাদের জন্য বন্ধ করা হয়েছে। বাংলাদেশিরা তিরঙ্গার অবমাননা করেছে। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে। এর আগে কলকাতার জে এন রায় হাসপাতালেও বাংলাদেশি রোগীদের চিকিৎসা বন্ধ করার ঘোষণা দিয়েছিল। ত্রিপুরা তিন দিক থেকে বাংলাদেশ দ্বারা ঘিরিত। এদিকে বাংলাদেশে ইস্যুতে ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা বলেছেন, বাংলাদেশের পরিস্থিতি ভালো নয়, সেখানে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে। তিনি আরও বলেন, শেখ হাসিনার শাসনে যারা সন্ত্রাসী ছিলেন তারা এখন জেল থেকে বেরিয়ে এসেছেন। এটি একটি উদ্বেগের বিষয়, কারণ ত্রিপুরার সীমা বাংলাদেশ সীমান্তে রয়েছে।
ভারত সরকার পরিস্থিতি পর্যবেক্ষণ করছে, কেউ জানে না বাংলাদেশে অন্তর্বর্তী সরকার কিভাবে কাজ করছে। ত্রিপুরা তিন দিক থেকে বাংলাদেশ দ্বারা ঘিরিত, তাই নজরদারি কঠোর করা হয়েছে। বাংলাদেশে ভারতীয় বাসে। অন্যদিকে ত্রিপুরার পরিবহন মন্ত্রী শুভাশিস চৌধুরী অভিযোগ করেছেন যে আগরতলা থেকে কলকাতা যাওয়া একটি বাসে বাংলাদেশে হামলা হয়েছে। এই ঘটনা ব্রাহ্মণবেড়িয়া জেলার বিশ্বরোডে ঘটেছিল। বাসে মোট আঠাশ জন যাত্রী ছিলেন, এর মধ্যে সতেরো জন ভারতীয় এবং এগারো জন বাংলাদেশি নাগরিক ছিলেন। এই ঘটনায় বাসে থাকা ভারতীয় যাত্রীরা ভয় পেয়ে যান। বাসটি নিজের লেনে চলছিল, তখন একটি ট্রাক জোর করে সেটিকে ধাক্কা দেয়। এই সময় একটি অটোরিকশা বাসের সামনে চলে আসে এবং বাস অটোরিকশার মধ্যে সংঘর্ষ ঘটে। ঘটনার পর স্থানীয়রা বাসে থাকা ভারতীয় যাত্রীদের হুমকি দিতে শুরু করে। তারা ভারত বিরোধী স্লোগান দেয় এবং ভারতীয় যাত্রীদের সঙ্গে দুর্ব্যবহার করে এবং তাদের হত্যার হুমকি দেয়। পরিবহন মন্ত্রী শুভাশিস চৌধুরী বলেছেন, আমি এই ঘটনার কঠোর নিন্দা করছি এবং প্রতিবেশী দেশের প্রশাসনের কাছে ভারতীয় যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করার অনুরোধ করছি। কলকাতা এবং আগরতলার মধ্যে বাস চলাচল ঢাকা রুটে করা হয়, কারণ এটি যাত্রার সময় অর্ধেক কমিয়ে দেয় এবং বিমান যাত্রা থেকে সস্তা হয়। ট্রেন যাত্রার সাধারণত তিরিশ ঘন্টারও বেশি সময় লাগে। এবার বলুন, হিন্দুদের উপর এই ঘটা নির্মম অত্যাচার নিশ্চয়ই আমি, আপনি, আমরা কেউই সমর্থন করি না, এটি সমর্থনযোগ্য নয়। এই যে বেলঘরিয়ার সায়ন ঘোষ, কিভাবে মানে তাকে মারধর করা হয়েছে হিন্দু বলে, মানে কি মানে কি জঘন্য ভাষায় মারধর করা হয়েছে, কি জঘন্য ভাষা ব্যবহার করা হয়েছে তার সাথে, শুধুমাত্র হিন্দু বলে। হিন্দু হিন্দু মুসলিম, আমাদের রক্ত তো লাল, তা আমরা তো মানুষ, সব সবার আগে পরিচয় আমরা মানুষ, আমাদের রক্ত লাল, এটাই হচ্ছে আমাদের আসল পরিচয়। কিন্তু এই বাংলাদেশি মৌলবাদী মানুষরা, এদের না আছে জাতি, না আছে ধর্ম, না আছে বর্ণ, এরা মৌলবাদী। এদের সন্ত্রাস ঘটনাটাই হচ্ছে, ঘটানোটাই এদের লক্ষ্য। সন্ত্রাস ঘটিয়ে বিভেদ সৃষ্টি করা, সন্ত্রাস ঘটিয়ে অশান্তি সৃষ্টি করাটাই হচ্ছে এদের একমাত্র লক্ষ্য। এদের কোনো জাতি নেই, ধর্ম নেই, বর্ণ নেই, কিচ্ছু নেই। তাই এই সমস্ত এদেরকে মানুষ বলা চলে না। এরা যদি সত্যিকারের মানুষ হতো, হিন্দু মুসলমান বলে এরা বিভেদ সৃষ্টি কখনোই করতো না। তা আজকে এইটুকুই। আরও অনেক খবর, আরও অনেক তথ্য নিয়ে আমি আপনাদের সামনে আসবো। আমার এই নতুন চ্যানেলকে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আরও অনেক তথ্য থাকবে, থাকবে সুস্বাস্থ্য বিষয়ে অনেক তথ্য, আর দেশের হাল হাকিকাত সম্পর্কেও আরও অনেক তথ্য থাকবে। সুতরাং আমার এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা কমেন্টসে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আমার যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে মার্জনা করে দেবেন। আর আমার এই ভিডিওটা অবশ্যই অবশ্যই মন দিয়ে কিন্তু আমার কথাগুলোকে নিশ্চয়ই শুনবেন। আর কোথাও কোনো যদি ভুল হয়ে থাকে সেটা অবশ্যই আবারও বলছি, আমাকে মার্জনা করে দেবেন। তা আজকে এখানেই শেষ করছি। নমস্কার, আপনারা সবাই ভালো থাকবেন।